সো হ্যালো গাইজ, আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকে আমরা যাব শিবনিবাস জল ঢালতে। তো প্রথমে আমরা নবদ্বীপ যাব। চলো বন্ধুরা, যাওয়া যাক। দেখো সবাই রেডি হয়ে গেছে, এটা বোন, এটা বাবা, এটা চুমকি, যাওয়ার জন্য পুরো প্রস্তুত। তো চলে এসেছি হাই রোড বাইপাস। তো এখান দিয়ে আমরা যাব নবদ্বীপ। গাড়িটা খুব আস্তেই চালাচ্ছিলাম, রাস্তা প্রচুর ভিজা ছিল। তো ও যে আগের গাড়িটা যাচ্ছে, দাদা বৌদি বাবা আর বোন। তো আমরা চলে এসেছি নবদ্বীপ শরৎগান ঘাট। এরপরে আমরা মোটর সাইকেলটা রাখলাম। তো রাখার পর আমরা লঞ্চে উঠে পড়বো। তো লঞ্চে ওঠার পর এবার ছাড়বে। তো দেখো গঙ্গায় এত কচুরিপানা হয়ে গেছে যে, তো চলে আসলাম আমরা স্নান করতে। তো তো এই ঘাটে আমরা স্নান করে নেব সবাই। এই যে চুমকি নামছে গঙ্গায়, তো স্নান করে জল ভরবে, সেই জল নিয়ে আমরা যাব শিবনিবাস শিব মন্দিরে। গঙ্গায় প্রচুর পরিমাণে জল বেড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এত কিন্তু জল থাকে না, প্রত্যেক বছর শ্রাবণ মাসে এমন জল হয়ে যায়। তো উঠে পড়লো। তো আমরা চলে এসেছি জল টল নিয়ে শিবনিবাস শিব মন্দিরে। দেখো কত লাইন, প্রচুর পরিমাণে লাইন হয়েছে। রাত বারোটা থেকে সব জল ঢলছে আর এ পর্যন্ত এত লাইন। তো জল ঢালার জন্য তো লাইনে দাঁড়াতেই হবে। লাইন শেষ সব, তারপর আমরা চলে আসলাম মন্দিরে। এবার জল ঢালবো।
তো আমাদের জল ঢালা পুরো কমপ্লিট হয়ে গেলো, এবার আমরা বাড়ি চলে যাব। আমাদের চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো, আমরা পাশে আছি। Thanks.